স্বর্ণপাখি ও সোনার ফল। অনেক বছর আগের কথা। শান্তপুর নামে এক রাজ্য ছিল, যেখানে রাজকন্যা সুরভি ছিল যেমন সুন্দর, তেমনি দারুণ ব্যস্ত নিজেকে নিয়েই। তিনি দিনে তিনবার চুল আঁচড়াতেন, চারবার আয়নায় তাকাতেন আর পাঁচবার বলতেন, এই পৃথিবীতে আমার চেয়ে বেশি সুন্দর কেউ হতে পারে না। সেই রাজপ্রাসাদের পাশেই ছিল এক অপূর্ব বাগান। সেখানে একটি গাছ জন্মাত, যেটি বছরে মাত্র একবার একটি ফল দিত, সোনার মতো ঝলমলে জাদুময় এক ফল। এই গাছ পাহারা দিত এক চঞ্চল, বুদ্ধিমান স্বর্ণপাখি। পাখিটির নাম ছিল রবি এবং সে ছিল কথাবার্তায় এমনই চতুর যে গাছের পাতা পর্যন্ত হেসে নড়ত। একদিন রাজপ্রাসাদে এক দূত এল। সে জানাল, কাছের রাজ্য রাজবন্দার মানুষ এক অজানা রোগে কষ্ট পাচ্ছে। তাদের রাজপুত্র আদিত্য সোনার ফলের সন্ধানে এসেছে, কারণ শোনা যায় এই ফলে রোগমুক্তির জাদু আছে। রাজকন্যা প্রথমে শুনে নাক কুঁচকাল। ও, আবার কেউ ফল নিতে এসেছে, যেন এটা আমকাঁঠালের গাছ। কিন্তু রাজপুত্র যখন রাজকন্যার সামনে দাঁড়াল, সে বিনীতভাবে বলল, আমি ফল চাই, কিন্তু নিজের জন্য নয়, আমার প্রজাদের জন্য। সুরভি একটু চমকে গেল। সে ভাবল, হুম, এ যে আসলেই ভালো হৃদয়ের রাজপুত্র। স্বর্ণপাখি রবি ততক্ষণে গাছের ডালে বসে খোশমেজাজে গান গাইছে। সে হঠাৎ থেমে বলল, এই সোনার ফল পেতে হলে তোমাকে দিতে হবে প্রমাণ, তোমার মন সত্যিই সৎ কিনা। তোমাকে পার করতে হবে তিনটি পরীক্ষা। পরীক্ষা এক, সুরভির পছন্দের ফুল বাগান থেকে খুঁজে এনে দিতে হবে, যেটি কেবল চাঁদের আলোয় ফোটে। পরীক্ষা দুই, রাজকন্যার প্রিয় গল্প তাকে ঘুম না পাড়িয়ে শেষ করতে হবে। পরীক্ষা তিন, একটি ছোট্ট পাখির ডিম রক্ষা করতে হবে 3 দিন, ঝড় বৃষ্টি যাই হোক। আদিত্য একে একে সব পরীক্ষা পার করল। প্রথম পরীক্ষায় সে রাতে জোনাকির আলোয় ফুল খুঁজে আনল। দ্বিতীয়টিতে সে এমন মজা করে গল্প বলল যে সুরভি হেসে গড়াগড়ি খেল, ঘুমাল না। আর তৃতীয়টিতে সে একটি পাতার ছাতা বানিয়ে ডিমটিকে আগলে রাখল। রবি ডানা ঝাঁপটে বলল, তুমি প্রকৃত সাহসী ও সৎ, এই ফল তোমার প্রাপ্য। সুরভি এবার বলল, এতদিনে বুঝলাম রূপ নয়, হৃদয়ই আসল। তুমি চাইলে আমি তোমার পাশে থাকতে পারি। আদিত্য হাসল, মাথা নোয়াল। ফল রাজ্যে পৌঁছল, মানুষ সুস্থ হল, আর রাজপুত্র ও রাজকন্যা একদিন সোনার গাছের ছায়াতেই বিবাহবন্ধনে আবদ্ধ হল। আর স্বর্ণপাখি রবি, সে তখনও ডালে বসে বলে, এই প্রেমের গল্পটা আমি নিজে লিখেছি, তবে গানটা গাইবে রাজকন্যা। সুরভি গাইতে গিয়ে ভুল করল, সবাই হাসল।